মা, তুমি কখনো নিজের কথা বলোনি। আমরা যখন ছোট ছিলাম, মা আমাদের খিদে পেলে খাইয়েছেন, আমরা কাঁদলে মা জেগে থেকেছেন। কিন্তু কখনো কেউ মাকে জিজ্ঞেস করেনি, মা, তুমি কেমন আছো? মা কখনো বলেননি তিনি কতটা ক্লান্ত, কতটা কষ্টে আছেন, নিজের স্বপ্নগুলো কখন হারিয়ে ফেলেছেন। সারাদিন কাজের পরও মা বলতেন, আমি ভালো আছি। এই ভালো আছির ভেতরে লুকিয়ে থাকত হাজারটা ব্যথা। আমরা বড় হয়ে গেছি, নিজের জীবন নিয়ে ব্যস্ত, কিন্তু মা এখনও আমাদের একটা ফোনের অপেক্ষায় থাকেন। একদিন হয়তো আমরা ঘরে ফিরব, কিন্তু মা আর দরজায় দাঁড়িয়ে থাকবেন না। সেদিন বুঝব, মা ছিলেন জীবনের একমাত্র মানুষ যিনি নিজের সুখের বিনিময়ে আমাদের সুখ কিনে দিয়েছিলেন। আজও সময় আছে, মাকে জড়িয়ে ধরো, একবার বলো, মা, আমি আছি, তুমি একা নও। ভালো লাগলে ভালোবেসে লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে অনুপ্রেরণা দেবেন। আশায় থাকব।